নড়াইলে ঈদ করতে পারছে না ২০০ পরিবার। নড়াইলের কালিয়া উপজেলার পেরলি গ্রামে আজাদ শেখ বয়স ৩৭ হত্যাকাণ্ডের ঘটনায় এবারও পবিত্র ঈদ উল আজহা বাড়িতে করতে পারছে না ২ শতাধিক পরিবার। অভিযোগ রয়েছে, প্রতিপক্ষের লোকজনের বাধার কারণে প্রায় এক বছর বাড়িঘর ছাড়া আজাদ হত্যা মামলার আসামিরা। শনিবার ১৫ জুন ২ শতাধিক পরিবার বাড়িতে উঠতে চাইলেও বাদীপক্ষের বাধার কারণে আসামি পক্ষ শহীদুল ইসলাম সহ তার লোকজন বাড়িতে উঠতে পারেননি বলে অভিযোগ পাওয়া গেছে। ফলে ঈদ উল ফিতরের মতো এবার ঈদেও আত্মীয় স্বজন এবং ভাড়া বাড়িতে ঈদ করতে হবে প্রায় ৫০০ নারী, পুরুষ ও শিশু কিশোরকে। এ নিয়ে দুই পক্ষের লোকজনের মধ্যে শনিবার দিনভর চরম উত্তেজনা দেখা যায়। নিহত আজাদের ভাই সাজ্জাদ শেখ ও উজ্জ্বলের নেতৃত্বে তাদের লোকজন ঢাল, সড়কি, ধারালো অস্ত্রসহ দেশীয় অস্ত্র নিয়ে পেরলি গ্রামের বিভিন্ন এলাকায় মহড়া দিয়েছে। শহীদুল ইসলামের লোকজনকে বাড়িতে আসতে দেননি বলে অভিযোগ করেন ভুক্তভোগীরা। এ ব্যাপারে শহীদুল ইসলাম বলেন, আমাদের লোকজনকে হত্যার চেষ্টা চালানো হচ্ছে। আমরা শনিবার সকালে নিজেদের বাড়ি প্রবেশের জন্য ইছামতি এলাকা দিয়ে বাড়ির দিকে এগোনোর চেষ্টা করলেও সাজ্জাদ শেখ সহ তার লোকজন বাধা দিয়েছে। আমাকে হত্যার উদ্দেশ্যে প্রতিপক্ষ সাজ্জাদ শেখের লোক জিহাদুল ও টুটুল মোল্লা ব্যাগে বোমা ভরে ইছামতি এলাকার দিকে আসে। খবর পেয়ে বাসুয়ারি ক্যাম্পের পুলিশ ঘটনাস্থলে এসে ওই দুজনকে আটক করে। এলাকায় আধিপত্য বিস্তারের জেরে ২০২৩ সালের ২০ জুলাই সন্ধ্যায় আজাদ শেখ হত্যাকাণ্ডের ঘটনায় শহীদুল ইসলামকে প্রধান আসামি করে ২০ জনের নামে কালিয়া থানায় মামলা হয়। আসামিরা বর্তমানে জামিনে মুক্ত। আসামি পক্ষের লোকজন জানান, আজাদ শেখ হত্যাকাণ্ডের পর বাদী পক্ষের লোকজন তাদের বাড়িঘরে অগ্নিসংযোগ, ভাঙচুর সহ ব্যাপক তাণ্ডব চালায়। হামলার ভয়ে ২ শতাধিক পরিবার বাড়িঘর ফেলে প্রায় এক বছর অন্যত্র বসবাস করছে। তবে আজাদ শেখ হত্যা মামলার বাদী সাজ্জাদ বলেন, প্রতিপক্ষের লোকজনকে বাড়ি ঘরে উঠতে কোনো বাধা দেওয়া হয়নি। তারা নিজের ইচ্ছায় বাড়িঘর ছেড়ে আমাদের ওপর দোষ চাপানোর অপচেষ্টা চালাচ্ছে। আসামি পক্ষের লোকজন এলাকায় অশান্তি সৃষ্টি করার পায়তারা করছে। এ ব্যাপারে পেরলি পুলিশ ক্যাম্পের ইনচার্জ SI Aziz জানান, পেরলি এলাকায় শান্তি শৃঙ্খলা রক্ষায় পুলিশ কাজ করে যাচ্ছে। কেউ আইন শৃঙ্খলার অবনতি করতে চাইলে তাকে ছাড় দেওয়া হবে না।
এরকম আরও অনেক ভিডিও পেতে নিউজ এক্সপোজার টিভির সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।